এই মাহফিল থেকে আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা কোরআনকে ধরুন, মসজিদকে আবাদ করুন এবং নামাজ কায়েম করুন। তিনটা জিনিস, কোরআন, মসজিদ, নামাজ। কি কি? কোরআন, মসজিদ, নামাজ। এই তিনটাকে ধারণ করে আগামী দিনের দিল্লি বিজয় করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ আজিজ। দিল্লি বিজয় আমাদের করতে হবে। এই দিল্লি আমাদের ছিল, এই দিল্লি আবার কোরআনের শাসন আসবে আসবে, সেটা আমাদেরই করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ আজিজ। চতুর্দিকে ভারত সীমান্তে কিন্তু ডিস্টার্ব শুরু করছে, কথা ঠিক না বেঠিক? এই হিন্দুরা শুধু আমরা মুসলমান, এই জন্য তারা কিন্তু আমাদেরকে তারা কিন্তু মেরে ফেলতে চায়। আমার ভাইয়েরা, আগামী দিনে বিশাল লড়াই আমাদের সামনে আছে। হিন্দুত্ববাদ, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা, নাস্তিকেরা, মুনাফেকেরা আমাদেরকে ধ্বংস করতে চায়। আল্লাহর ওয়াস্তে নামাজ ধরো, মসজিদ ধরো, কোরআন ধরো, এটার মাধ্যমে কিন্তু আমাদেরকে পার পাতে হবে, নাহলে কিন্তু পার নাই। হ্যাঁ, নামাজ কাজা করলে অনেক ভয়ঙ্কর শাস্তি, এটা করা যাবে না কখনো। নামাজ এবং কোরআন শরীফ, কোরআন আমাদের আকীদা এবং বিশ্বাস। এখন মুসলমানদের কোরআনের প্রতি আকীদা নাই। এখন আমি যদি বলি হাত তুলেন দেখি আজকে কয়জন কোরআন শরীফ পড়ছেন, আমরা পাবো না। অথচ সামনে রমজান মাস, কোরআনের মাস, এর আগে তওবা করতে হবে। এক মেজর জেনারেল আছে, গুন্ডা খুনি জিয়াউল হাসান, সে মানুষকে চোখ বেঁধে বেঁধে হত্যা করে করে এই মেঘনা নদীতে বিভিন্ন জায়গায় ফেলতো, বহু লোককে হত্যা করছেন। এদের ক্ষমা নাই, শাস্তি হতেই হবে এদের। আর একটা পুলিশ অফিসার আমারে মেরে হাঁটু ভাঙিয়ে দিয়েছিল আমাকে 2021 সালে, ওরে জালেম। তো এর মামলা দিছিলাম আমি, পরে আবার তওবা টবা করে মাফ টাফ চেয়ে আবার আমি আচ্ছা ঠিক আছে হাতুড় মাফ করে দিলাম। আমি বললাম যে এই তোমার আমি মাফ করবো এক শর্তে, একটা শর্তে, সেটা হলো তুমি সারা জীবন তওবা করে আল্লাহর দিনের জন্য কাজ করবো। তোমার এসপিগিরি পাত্তা এগুলো আমরা পাত্তা দিই না। এগুলো পুলিশের বহু লোককে আমরা ক্ষমা করেছি, বহু গুন্ডামি করেছিল এরা, মস্তানি করেছিল, এদের থেকে আমরা এক টাকাও নিয়ে নাই, এদেরকে আমরা ক্ষমা করেছি। এরা কি পরিমাণ জুলুম করছে আমাদেরকে আপনি কল্পনা করতে পারবেন না, কিন্তু তওবা করছে। আমি বলেছি তোমরা তওবা মানে কি, এখন হাসিনা নাই, আমাদের ভয়ে তোমরা আমাদেরকে তওবা করতেছো, কিন্তু সেটা না, তোমরা আল্লাহর দ্বীনের সৈনিক হও, আল্লাহর দ্বীনের দায়ী হও, কোরআন শরীফ পড়ো। অনেক বড় বড় পুলিশ অফিসাররা বলে আমরা তওবা করতেছি, হজে যাচ্ছি, ওমরা করতেছি, কোরআন শরীফ ধরতেছি, দেখা যাক কি হয়। উল্টা পুল্টা গেলে আবার মামলা খাবে এগুলো, আমি বলে দিলাম, আমি একেবারে ছাড় নাই, কিন্তু তওবা করতে হবে। এখানে তওবা হচ্ছে বড় জিনিস। আল্লাহ যদি মাফ করে তাহলে আমি কে? আর কেউ যদি তওবা না করে, তওবা না করে টাকার বস্তা নিয়ে আসছে, কিন্তু সে তওবা করে নাই, এরকম দুর্নীতি করে যদি কেউকে, যদি জালেমকে মাফ করা যাবে না ঘুষ খাইয়ে, এটা আরেক ঘুষ, এটা হারাম। যাই হোক, আমার কথা হলো আল্লাহ পাক তওবা পছন্দ করেন। কি পছন্দ করেন? তওবা আল্লাহ পাক পছন্দ করেন। সেজন্য আমাদের আপনাদের সবাইকে, মায়েরা বোনেরা, আপনাদেরকে তওবা করতে হবে, তওবা দিকে ফিরে আসতে হবে। শবে বরাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে ক্ষমা করে দেন, শুধু দুই প্রকার ব্যক্তিকে ক্ষমা করেন না। এক নম্বর, যার অন্তরে শিরিক আছে। কি আছে? শিরিক। যার অন্তরে শিরিক, সে মুখে ইসলাম, ভিতরে সে আমেরিকা, ভারত, জাতীয়তাবাদ, এইটা ওইটা, নানান রকমের মতবাদকে সে বিশ্বাস করে। আমি এখন একটা চত্বর দিয়ে দিয়ে আসতেছিলাম, হ্যাঁ, এই এখানে ওরা আমাদের কিশোরগঞ্জের বাইরে কালেমার চত্বর লিখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই চত্বরে দেখলাম একজনে এই খুন্তি দিয়ে, সাবাল দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কি করছে, আঘাত করে এটা ভাঙতে যাচ্ছে, অথচ সে মুসলমান ঘরে জন্ম নিয়েছে। নাউজুবিল্লাহ, কত মুরতাদ সে, দেখেন, দেখছেন অবস্থা, কত বড় বেঈমান সে, নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে মুসলমানদের ঘরে নেফাকি তৈরি হচ্ছে। নামাজ ছেড়ে দিয়েছি, গণহারে নামাজ ছেড়ে দিলে আল্লাহর কাছে মুনাফিক হিসেবে লিখিত হবে। মুনাফিক মুসলমান প্রথম আলামত হলো নামাজ। আমার ভাইরা, আসুন নামাজকে আমরা শক্তভাবে ধরার চেষ্টা করি। আমরা যদি আজকে সবাই মুসল্লি হয়, আগামী দিন বাংলাদেশটাকে আমরা ইমানদার বানাতে পারবো, ভারত বিজয় করতে পারবো আমরা ইনশাআল্লাহ আজিজ। আমার মায়েদের উদ্দেশ্যে বলতে চাই, ছেলেদের উদ্দেশ্যে, হাদিস শরীফে আছে, যখন তোমাদের বাচ্চাদের বয়স হবে কত বয়স? 7 বছর বয়স। মরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ সাবই সিনিন, 7 বছর বয়সে বাচ্চাদেরকে নামাজের হুকুম দাও। আর বাচ্চারা যখন নাকি 10 বছর হবে, তাদেরকে আস্তে আস্তে মারতে থাকো নামাজের জন্য। ঠিক আছে? এই বাচ্চা এটা কোথায় পড়ে? তোমার নাম কি? এটার নাম, তোমার বয়স কত? তো বুড়ো হয়ে গেছে এটা, ঠিক আছে, 13। হ্যাঁ, আজকে ফজর নামাজ পড়ছো মসজিদে? পড়ছো? তোমাকে কেউ ফজর নামাজ পড়ার জন্য বলছে কেউ তোমাকে? দেখেন, আল্লাহর নবী বলতেছে 7 বছর বয়সে বাচ্চাদেরকে হুকুম দাও, 10 বছর বয়সে তো তাকে পিটাও, এর বয়স 13 বছর তাকে কেউ নামাজের কথা বলা নেই। এই হচ্ছে আমাদের একটা মুনাফিকি সমাজ। আগামীকাল সকাল থেকে আমরা সবাই ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, সবাইকে ডেকে দিব তো, মসজিদে আসবো তো ইনশাআল্লাহ। চতুর্দিকে ভারত সীমান্তে কিন্তু ডিস্টার্ব শুরু করছে, কথা ঠিক না বেঠিক? এই হিন্দুরা শুধু আমরা মুসলমান, এই জন্য তারা কিন্তু আমাদেরকে তারা কিন্তু মেরে ফেলতে চায়। আমার ভাইয়েরা, আগামী দিনে বিশাল লড়াই আমাদের সামনে আছে। হিন্দুত্ববাদ, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিরা, নাস্তিকেরা, মুনাফেকেরা আমাদেরকে ধ্বংস করতে চায়। আল্লাহর ওয়াস্তে নামাজ ধরো, মসজিদ ধরো, কোরআন ধরো, এটার মাধ্যমে কিন্তু আমাদেরকে পার পাতে হবে, নাহলে কিন্তু পার নাই। হ্যাঁ, নামাজ কাজা করলে অনেক ভয়ঙ্কর শাস্তি, এটা করা যাবে না কখনো। নামাজ এবং কোরআন শরীফ, কোরআন আমাদের আকীদা এবং বিশ্বাস। এখন মুসলমানদের কোরআনের প্রতি আকীদা নাই। এখন আমি যদি বলি হাত তুলেন দেখি আজকে কয়জন কোরআন শরীফ পড়ছেন, আমরা পাবো না। অথচ সামনে রমজান মাস, কোরআনের মাস, এর আগে তওবা করতে হবে। আমার কাছে বারবার স্লিপ আসতেছে, আমি আর একদম ট্রেনের সময় হয়ে গেছে, কেমনে দেরি হয়ে গেল আল্লাহ জানে, বুঝলাম না এখানে আসতে। আমার ভাইয়েরা, এই কোরআনে করিম সূরা ফাতিহা থেকে আন-নাস পর্যন্ত এটাকে শুধু আমল করতে হবে তা না, সূরা ফাতিহা নামাজে পড়া ওয়াজিব। এবং এই সূরা ফাতিহা কেউ যদি পানিতে পান করে, কেউ যদি নিয়মিত যদি খাইতে থাকে, তার সমস্ত রোগ কিন্তু ভালো হয়ে যাবে। কোরআন আমাদের ঈমানকে ঠিক করবে, আখিরাতকে ঠিক করবে, নামাজ রোজা ঠিক করবে। কোরআনের মাধ্যমে আমাদের বাংলাদেশ ঠিক হবে, কোরআনের মাধ্যমে আমাদের শরীরের চিকিৎসা কিন্তু হয়ে যাবে। কিন্তু আমি বারবার গ্রামগঞ্জে বলি, গ্রামে গঞ্জে জিনের আসর বেশি, কথা ঠিক না বেশি? জাদু, জিন, বৌদ্ধ, এই দুইটা সূরা আল্লাহ নাযিল করছে, সূরা ফালাক, সূরা নাস। যে যত বেশি পড়বে, সকালে বিকেলে তিনবার তিনবার, প্রত্যেক নামাজের পর একবার একবার, রাত্রে ঘুমানোর আগে তিনবার তিনবার এই সূরা ফালাক পড়ে এইভাবে পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়ে ফু দিবেন, মাথা থেকে পা পর্যন্ত মসহ করবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক শেষ পর্যন্ত তিনবার পড়বেন, ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত এইভাবে মসহ করবেন। কোনো জাদু, কোনো বৈদ্য, কোনো বদজিন, কোনো রকমের কি তাবিজ টোনা, কেউ আপনার কোনো জিন, কেউ আপনার কোনো সেহের আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ধ্বংস হয়ে যাবে এগুলো এরকম। অথচ আমাদের ছেলেদের বাচ্চাদের কত সমস্যা, কত রকমের। কোরআন একটা প্রোটেক্ট, সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত। এটা শুধু আপনাকে জিন থেকে বাঁচাবে তা না, এটা আপনাকে রোগ থেকে বাঁচাবে। আর কোরআন বাস্তবায়ন হলো সমাজে, কোরআনের জাকাতের বিধান, নামাজের বিধান, রোজার বিধান, এগুলো বাস্তবায়ন হয়ে গেলে অর্থনৈতিক লাভ। এই যে কৃষকের জমি, কৃষকের যে জমি আছে, এই জমির উপর যত উৎপাদন হবে, কোরআন বলছে 20 ভাগের এক ভাগ, 10 ভাগের এক ভাগ গরিবকে দিয়ে ফেলতে হবে। বাংলার জমিনে যত কিছু উৎপন্ন আছে, 10 ভাগের এক ভাগ কার হক? গরিবের, অথবা 20 ভাগের এক ভাগ। এইভাবে স্বর্ণ রূপার উপরে। সুতরাং ইসলাম ছাড়া আমাদের কোনো উপায় আছে? ইসলাম ছাড়া দুনিয়াতেও উপায় নাই, ইসলাম ছাড়া কি আখিরাতেও উপায় নাই আমাদের। আমাদের বোনেরা, মেয়েরা যেদিন ঠিক হবে, মেয়েরা ঠিক, পুরো সমাজ ঠিক। কারণ বাচ্চাদের উপরে বাবার চেয়ে মায়েদের প্রভাব কিন্তু বেশি। মায়েরা মুত্তাকি হয়ে গেলে ছেলেরা মুত্তাকি হয়ে যাবে। আপনারা ঘরে ঘরে কোরআনকে জিন্দা করুন, ঘরে ঘরে কোরআনকে আপনার চর্চা করুন। যে ঘরে কোরআন শরীফ নাই, সে ঘরে কোরআন শরীফের জিনের আসর থাকবে, শয়তান নজর থাকবে। যে ঘরে কোরআন তেলাওয়াত থাকবে, সেখান থেকে শয়তান ভেগে যাবে। মেয়েদেরকে বেশি কোরআন পড়তে হবে, ছেলেদের কোরআন পড়তে হবে। মসজিদগুলোকে আবাদ করুন, দুর্গ পরিণত করুন, ইসলামের দুর্গে কোরআনের দুর্গ পরিণত করুন। বাকি কথাগুলো পরবর্তী আমাদের হুজুর কে আছেন, মৌলানা সাহেব, হ্যাঁ হ্যাঁ আছেন, আরও বিস্তারিত কথা বলবেন। আমি কমপক্ষে আরও 40 মিনিট কথা বলতাম, কিন্তু ট্রেন মিস করলে তো সব শেষ। আল্লাহ পাক আমাদের আপনাদের সবাইকে ভালো রাখুন ইনশাআল্লাহ। আগামী দিনের সমাজ হবে কোরআনের ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে চূড়ান্ত কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এবং এই মাহফিল থেকে আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা কোরআনকে ধরুন, মসজিদকে আবাদ করুন এবং নামাজ কায়েম করুন। তিনটা জিনিস, কোরআন, মসজিদ, নামাজ। কি কি? কোরআন, মসজিদ, নামাজ। এই তিনটাকে ধারণ করে আগামী দিনের দিল্লি বিজয় করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ আজিজ।
দিল্লি বিজয় আমাদের করতে হবে। এই দিল্লি আমাদের ছিল, এই দিল্লি আবার কোরআনের শাসন আসবেই আসবে, সেটা আমাদেরই করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।